গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, আমরা ভালোই আছি। তো এদিকে মেয়েকে রেডি করে দিয়েছি, ছেলেও রেডি হয়ে গেছে। আর এদিকে বললো, "মা, একটু মালপোয়া বানিয়ে দাও।" আমি বললাম, "ঠিক আছে, তাড়াতাড়ি যা, আমি বানিয়ে দিচ্ছি।" তো কালকে একটু সুজি ভিজিয়ে রেখেছিলাম বানাবো বলে, তো আজকে একটু নারকেল আর একটু ময়দা তো নেই, আটাই দিয়ে বানিয়ে দিলাম। তো ছেলে মেয়ে দুজনেই ভালোবাসে। তো এদিকে টিফিন দিয়ে ছেলে আগে চলে গেছে, আর এদিকে এখন আমরা বেরোচ্ছি, কারণ স্কুলের টাইম হয়ে গেছে। তো মেয়েকে দিয়ে আমরা চলে এসেছি। আর বাবাকে বললাম, "তুমি আমাকে এখানে নামিয়ে দাও, আমি একটু লালগণেশ যাবো ফুল আনতে।" তো ওর বাবা আমাকে নামিয়ে দিল, আমি লালগণেশ চলে আসলাম ফুল নিতে। তো ফুল টুল নিয়ে বাড়িতে চলে এসেছি, আর এখন রান্নাঘরে গিয়ে যুদ্ধ করব, কারণ ওর বাবা টিফিন রেডি করতে হবে। তো এসে দেখি ওর বাবা বাইরে দাঁড়িয়ে আছে। আমি বললাম, "দাঁড়িয়ে আছো কেন?" বললো যে, "এমনি।" তো আমি ড্রেস ড্রেস চেঞ্জ করে আমি রান্নাঘরে ঢুকে গেছি। বললো যে, "আজকে ঘ্যাট খাবো।" তো কালকে রাত্রে ঘ্যাটের সবজি কেটে রেখেছিলাম, তো ওটা বসিয়ে দিলাম এক চুলায়, আর এক চুলায় ভাত বসিয়ে দিলাম, কারণ কি টাইম ওভার হয়ে গেছে। আমি লালগণেশ গিয়েছিলাম, হেঁটে হেঁটে এসেছি, হেঁটে হেঁটে গিয়েছিলাম, তাই একটু দেরি হয়ে গেছে। তো ঘরের সব কাজকর্ম সেরে ঘরটর গুছিয়ে টুছিয়ে ঠাকুরের বাসন টাসন মেজে আমি বেরিয়ে গিয়েছিলাম, কিন্তু রাস্তায় বেরিয়ে দেখি জাবরার গাড়ি এসেছে। তো আবার আমি ঘর খুলে জাবরাটা বের করতে আসলাম, কারণ কি নাহলে অনেক জমা হয়ে যায় একসাথে, তাই। তো চলে আসলাম মেয়েকে নিয়ে বাড়িতে। আর মেয়ে জিজ্ঞেস করছে, "মা, এগুলো এখানে বাইরে কেন?" আমি বললাম যে, "তোকে আনতে যাওয়ার আগে আমি এগুলো ধুয়ে রেখে গেছি, এখন চান করব তুই আর আমি, তারপর দুজনে মিলে পূজা দেবো।" বললো, "ঠিক আছে।" তো দুজনে মিলে পূজাটা সেরে নিলাম। তারপর একটা এসেছিলো পার্সেল, ছেলে স্কুল থেকে এসে ওটা খুলছে, যে বললো, "দেখি মা কি এসছে, কীরকম এসেছে।" আমি বললাম, "খুলিস না, বাবা এসে খুলবে।" বললো যে, "না, আমি খুললে কিছু হবে না, বাবা কিছু বলবে না, দাও আমি ফটো মেরে দিই বাবাকে।" তো আমি বললাম, "ঠিক আছে।" তো বিকালে আবার চাটা খেয়ে বসে পড়লাম একটা মেখলা চাদর নিয়ে দই গুটি গাঁথতে, কারণ কি এটা দিতে হবে কালকে, দিয়েছিল অনেকদিন আগে, কিন্তু আমি একটু লেট করে ফেলেছি। তো ছেলে এসে বললো, "মা, আমাকে কোশ্চেনগুলো ধরো তো।" তো আমি বললাম, "দে।" তো এদিকে কাজ করছিলাম আর ওকে কোশ্চেনগুলো ধরছিলাম, ও অ্যান্সার দিচ্ছিল। তো মেখলাটা হয়ে গেলে পরে যাব কিচেনে রাত্রে ডিনারের ব্যবস্থা করতে। তো পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। ভালো লাগলে লাইক করে দিও, subscribe করে দিও, কমেন্টে জানিও। Tata, bye bye, good night.